দেখুন, এই সরকার পঞ্চায়েত নির্বাচন আদৌ কতটুকু করবে সে ব্যাপারে আমরা বারবার সন্দেহ প্রকাশ করে এসেছি। আপনারা সবাই জানেন, প্রথম ডিসেম্বর মাসে হিমন্ত বিশ্ব শর্মা নিজে ঘোষণা দিয়েছেন ডিসেম্বরের মধ্যে পঞ্চায়েত নির্বাচন করে নেবেন। তারপর উনি বললেন না, আমি ফেব্রুয়ারি 10 তারিখের ভিতরে আমি পঞ্চায়েত নির্বাচন করে নেব ম্যাট্রিক এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষার আগে। তারপরে দেখা গেল পরে আবার বললেন না, আমি হায়ার সেকেন্ডারি পরে করব। তারপরে আবার উনি ডেট দিলেন যে আমি 17 তারিখ হায়ার সেকেন্ডারি পরীক্ষা শেষ হবে, হায়ার সেকেন্ডারি সেকেন্ড ইয়ারের পরীক্ষা শেষ হবে, 20 তারিখ বা 19 তারিখ আমি ডিক্লেয়ার করে দেব। তারপরেও উনি বললেন না, হায়ার সেকেন্ডারি প্রথম বর্ষের যে পরীক্ষা সেটা শেষ হবে 28 তারিখ, আমি 29 তারিখ 30 তারিখ করে দেব। গতকালকে উনি বলছেন আবার যে না, আমি 2 থেকে 5 তারিখের ভিতরে আমি ঘোষণা করে দেব। কিন্তু সেটা হলো গিয়ে এই সরকারের সবচেয়ে বড় বিফলতা, যেখানে প্রায় 2-1.5 বছরের মতো হয়ে গেছে। একটা পঞ্চায়েত নির্বাচন 6 মাস পর্যন্ত অ্যাডক রাখা যায় বা 6 মাস পরের ভিতরে করতে হয়। আজকে প্রায় 1100 কোটি টাকা কেন্দ্রীয় সরকার সেটা বন্ধ করে রেখেছে। যাই হোক, এখন 2 থেকে 5 তারিখের কথা বলছেন, এর মধ্যে উনি পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করা হবে। এইবার বারবার টাইম ডেট দিয়ে মানুষদের সঙ্গে প্রতারণা করছেন। তবে এবার আমরা অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন কুমার বরা মহোদয় উনিও সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা যদি লাস্ট, যদিও 30 মার্চের কথা বলা হয়েছিল, আমরা লাস্ট দেখব 2 থেকে 4 তারিখ 5 তারিখ যদি বিজ্ঞপ্তি জারি না হয় তাহলে আমরা মহামান্য হাইকোর্টে এই পঞ্চায়েত নির্বাচন করার জন্য প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এফআইআর দাখিল করা হবে এবং আমরাও করব। এবং আরেকটি কথা আপনি বলেছেন যে আমরা কতটুকু প্রস্তুত আছি। আমরা দেখুন, ডিসেম্বর মাসে যখন পঞ্চায়েত নির্বাচনের কথা ঘোষণা, তখন থেকে আমরা প্রস্তুত থেকে থেকে আজ পর্যন্ত আমরা প্রস্তুতে আছি। আমাদের বায়োডাটা অলরেডি দলীয়ভাবে হায়ার আমাদের এপি এবং জেলা পরিষদের বায়োডাটা কল শেষ হয়ে গেছে। আমরা শুধু সিলেকশন করতে, একটা জিপিতে 4 জন এপি, জেলা পরিষদে একটা সমষ্টিতে হয়তো 3 জন, এই 3 জন 4 জন থেকে আমরা একজনকে শুধু আমরা প্যানেল দিয়ে আমরা সেটা খালি ফাইনাল করার জন্য প্রদেশ কংগ্রেসে আমরা পাঠাবো। অতএব আমরা প্রস্তুত আছি, আমার দল প্রস্তুত এবং আমার হাইলাকান্দি জেলা কংগ্রেস সম্পূর্ণরূপ প্রস্তুত আছে। কিন্তু বিজেপি যেভাবে আজকে যে এই নির্বাচনকে বারবার পিছনে ফেলে নেওয়ার অর্থ হলো যে ওরা ভয় পাচ্ছে যে এবারের এই পঞ্চায়েত নির্বাচনে তাদের ভরাডুবি হবে, তার জন্য ওরা বিভিন্নভাবে এআইইউডিএফের সঙ্গে গোপন সমঝোতা করে এই নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হওয়ার যে চিন্তাধারা করছে সেটা বিফল হবে। এবং কংগ্রেসের যে কোনো মুহূর্তে যে এই সরকার পঞ্চায়েত নির্বাচনের যে 4 তারিখ 5 তারিখ ঘোষণা করলে আমরা কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত আছি আমরা পঞ্চায়েত নির্বাচনের জন্য। এই কথাই আমরা বললাম তো যে ডিসেম্বর মাসের ভিতরে পঞ্চায়েত নির্বাচনের কথা বলে হিমন্ত বিশ্ব শর্মা সরকার দিল্লি থেকে এই 15 ফাইন্যান্সের টাকা নিয়ে এসেছিল এবং পঞ্চায়েতের আরও অনেক টাকা প্রায় 1100 কোটি টাকার উপরে এখনও পড়ে আছে। কিন্তু সরকার সময়মতো ইলেকশন না করার জন্য এই অর্থ ব্যবহার করা যাচ্ছে না। এই টাকাটা পঞ্চায়েত লেভেলে বিডিও বা ডিসির মাধ্যমে এই অর্থ ব্যবহার করা যায় না, পঞ্চায়েত লেভেলে নির্বাচিত বডির দ্বারা ব্যবহার করতে হয়। যার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি অসম প্রদেশ কংগ্রেস কমিটি বা আমাদের বিধায়করা যে আমরা লাস্ট দেখব এই 4 থেকে 5 তারিখ এপ্রিলের মধ্যে যদি ঘোষণা না হয় তাহলে জনগণের স্বার্থে আমরা হাইকোর্টে কেস করব। কেস করলে হয়তো এই টাকার ব্যাপারে একটা সমাধান হবে, নতুবা এভাবে বারবার টাইম ডেট দিয়ে আমাদের সময় নষ্ট করা হচ্ছে। কারণ আরও 3-4 2 মাস পরে তো বর্ষা এসে যাবে, বর্ষার পর বিধানসভা নির্বাচন এসে যাবে, কিন্তু গ্রামাঞ্চলের যে অর্থনৈতিক উন্নয়ন যেটা, সেই উন্নয়নটা বন্ধ হয়ে যাবে। যার জন্য আমরা সর্বশেষ 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করব, তারপরে কিন্তু আমরা হাইকোর্টের দ্বারস্থ হব।